যদি কেউ বলে থাকে।
না, আমি তো বলছি এটা তো অনলি যে কোনো দলের লোক হোক, এটা মূর্খই বলতে পারে। যে লোকটা শিখ ইতিহাস জানে আর ভারতীয় ইতিহাস জানে, সে কোনোদিন এমন আখ্যা করতে পারে না। আমাদের ভারতীয় জনতা পার্টি তো কোনো লোক করতেই পারে না, আর করবেও না, করেও নি। কিন্তু যে কেউ কোনো দলের থাকুক, তার একটু শিক্ষা হওয়া দরকার আছে।
যে আইপিএস অফিসার এটা বলছেন, যেটা বলার কথা, আইপিএস অফিসারটাকে আপনি কি বিশ্বাস করছেন যে এই কথাটা উনি বলছেন?
না, এখন উনি আইপিএস অফিসার কেন বলেছেন, কার প্রভোকেশনে বলেছেন, কিসে করেছেন, সেটা তো ওনাকে জিজ্ঞেস করেই জানা যাবে।
এটা তো
আমরা তো শুধু ওনার ভিডিওটা দেখেছি আর তারপর মমতা ব্যানার্জির টুইট দেখেছি, আর তো কিছু দেখি নাই।
Saying I'm a Khalistani. I will take action on this. Yes, link, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं। अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी। मैंने पुलिस बोला, पुलिस को बोलिए। आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला खालिस्तानी? उन्होंने बोला अभी वीडियो में। नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला? Nobody is making any comments on religion, only you are making. मैंने पगड़ी पहना तो आप मुझे खालिस्तानी बोलेंगे क्योंकि मैंने पगड़ी पहना है। ये आप लोग की हिम्मत है। अगर कोई पुलिस वाला पगड़ी पहना है तो वो खालिस्तानी है। ये आप लोग की औकात, ये आप लोग बोल रहे हैं, ये आपका लेवल है, ये आप लोग का लेवल है। एक पुलिस ऑफिसर जिसने पगड़ी पहना है उसको आप खालिस्तानी बोल रहे हैं क्योंकि वो अपनी ड्यूटी कर रहा है। They are making comments, they are saying me Khalistani. क्यों? मैंने टर्बन पहना इसलिए।
ওই শিখ আইপিএস অফিসারকে আপনারা কি বিশ্বাস করতে পারছেন না?
না না, আমি তা বলছি না। আমি বলছি ওনাকে যদি একটা ভিড় থেকে একটা কেউ ঢিল ফেললো, হ্যাঁ, আর উনি চটকে পড়লেন যে বিজেপি ফেলেছে, সেটা তো হয় না। ঢিলটা কে ফেললো খোঁজ নাও। এই কথাটা এলো কোথা থেকে?
আপনি নিন্দা করছেন যে
আমি যেই বলে থাকুক মূর্খ আছে, সে ভারতীয় ইতিহাস জানে না, ভারতীয় সংস্কৃতি জানে না, ভারতীয় সভ্যতা জানে না।
পাগড়ি পরা লোক মানে খালিস্তান এই কথাটা তো অপমান করা।
না না না, সেটা ঠিক আছে,
বলছি জায়গায় জায়গায় এই নিয়ে পথ অবরোধ, আজকে দুর্গাপুরেও দেখা গেল টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হয়েছে।
শুভেন্দু অধিকারীর ছবি জ্বালানো হয়।
শুভেন্দু অধিকারীর ছবি।
শুভেন্দু অধিকারীর ছবিও ছিঁড়ে ফেলা হলো,
ছবি ছিঁড়ে ফেলা হলো।
না ঠিক আছে, না না ব্যাপারটা
পায়ে করে
এই আন্দোলনকে কি আপনি সমর্থন করছেন?
আমি তো সোজা বলছি আপনাকে, এটা শুভেন্দু অধিকারী যেহেতু সন্দেশখালির এই আন্দোলনটাকে লিড দিচ্ছেন, ওনার এফিজি পোড়াবে, ওনার নামে নানা রকমের কুৎসা রটাবার চেষ্টা করবে, যেই সন্দেশখালির এই নির্যাতিত মহিলাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য কথা বলবে, তো তুষ্টিকরণের রাজনীতি করে একটা বিশেষ দলকে, বিশেষ গুন্ডা বাহিনীকে মদত করার জন্যে সরকার সব রকমের ষড়যন্ত্র করবে, আর সেটা করেছে, এটা তার প্রমাণ।
করছিল যে ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি, এবার কি তাহলে বিজেপি অভিযোগ করছে তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করছে?
না, এটা তো ধর্ম নিয়ে রাজনীতি হয় নাই, এটা ওনারা একটা বিভ্রান্তি, দুইটা কমিউনিটিকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা মুখ্যমন্ত্রীর এটা শোভা দেয় না যে একটা মুখ্যমন্ত্রীর এইভাবে এ করবে।
তার মানে আপনাদের বিরুদ্ধে।
সারা ভারতবর্ষের কেউ জানতে পারলো না, উনি সর্বপ্রথম জানতে পারলেন, কেন পুলিশ মহল থেকে ওনাকে আগে থেকে যেটা স্ক্রিপ্টেড ছিল, হ্যাঁ, সেটা হয়ে গেছে, এখন সেটা নিয়ে করো।
কোথাও কি সন্দেশখালী?
ব্যাপারটা হচ্ছে যে কি, এই খবরটা সবচেয়ে আগে পোস্ট করেন মুখ্যমন্ত্রী। আমরা দেখছি যে পশ্চিম বাংলা সন্দেশখালির নারী নির্যাতন আর গণধর্ষণ, অপহরণ আর বাংলাদেশে পাচার, এই নিয়ে আন্দোলন চলছে। আর যখন থেকে শাহজাহান বিষয়টা এসেছে তখন থেকে এটা নিয়ে আবার আমাদের লোকেরা যখন সন্দেশখালির ওই পীড়িত নির্যাতিত মহিলাদের সঙ্গে দেখা করতে যাচ্ছে, তাদেরকে আটকাচ্ছে। আর পরবর্তীকালে দেখলেন আপনারা যে কি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এখন কোনো ক্রমেই তৃণমূল সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী আর পুলিশ বাহিনী সেটাকে আটকাতে পারছে না। একটাই রাস্তা, যে এটার মধ্যে ডাইভার্ট করো, ইস্যুগুলোকে ডাইভার্ট করো। ওই একটা ঘটনাটা ঘটেছে। এই ঘটনা একজন মানে কেউ শোনেনি কে কে বলেছে, কিন্তু এটা সবাই শুনেছে যে কি একজন শিখ অফিসার বলছে যে কি আপনি এইভাবে বলেছেন আর আরোপ লাগাচ্ছে।
উনি যদি শুনে থাকেন, আমার একটা স্পষ্ট কথা আর বিশ্বাস যে ভারতীয় জনতা পার্টির সদস্য বা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি কোনোদিন শিখ সম্প্রদায়ের সম্বন্ধে এমন কোনো আখ্যা বা এমন কোনো বক্তব্য দিতে পারে না, দেয়নি, কোনোদিন দেবে না।
তাহলে
এটা স্ক্রিপ্টেড একটা স্টোরি আছে যেটা চারিদিকে হচ্ছে।